গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একদম রেডি হয়ে বেরোচ্ছি বাড়ি সকাল সকাল, কেন আমি ওষুধ টষুধ কিছু নিয়ে আসিনি। থাইরয়েড ওষুধ খেতে হয় খালি পেটে, ওই জন্য কিছু খেতেও পারিনি। চলো, তো বসে পড়লাম অটোয়, এবার বাড়ি যাবো। বেশ বেলা হয় না অবশ্য, 8টা বাজে। বাড়ি যাবো, যে রান্না বান্না করতে হবে, টিনা আবার যাবে পরে। টিনা বলছে আমি ভূতোর তলায় এখানে একটু বসি, সোনা বলে ওখানে বসো, চা খাবো, আমি আসছি। একটা অটো থেকে নেমে আবার একটা অটো করে আসলাম এখানে, নতুন বসভবনে যাচ্ছি। তো বসে বললাম এখানে একটু চা খাওয়ার জন্য, চা খেয়ে নিই, চা খাবো, ঘুগনি নেবো, রুটি নেবো, তারপর বাড়ি যাবো। যে সোনা আমি খাবো, তারপর কাজ করবো। এই যে চা নিয়ে গরম গরম চা আর বিস্কুট খেয়ে নিই একটু। তো যাচ্ছে এখন বাড়ি আমি সোনা টোটোয় করে, সোনা এসছে। তো গাছে জল দেওয়া হয়নি বল সোনা। বাবা চলে এসেছি বাড়ি, আমার ছাদে চলে এসেছি আমি। একদম ফুল দেখো, কি দারুণ ফুল ফুটে আছে দেখো গাছে। ছাদ টাদ সব পরিষ্কার করতে হবে, ভীষণ ময়লা। কালকে সেই সকালে শুধু ঝাড় দেওয়া হয়েছে। চলে আসলাম বাড়িতে, তো এবার জামা কাপড় ছেড়ে নিই, নিয়ে ব্যাস কাজ শুরু করি। অবশ্য আবার খাবো আগে, খাবো ওষুধ খাবো, তারপরে কাজ শুরু করবো। দেখি চলো তাহলে যাই, আগে জামা ছাড়ি আগে। এই যে আমরা এখন ঘুগনি খাবো, ঘুগনি আর রুটি। কেন এখন তো আর টিফিন করার সময় পাবো না, ওতে করে নিই, খেয়ে দিয়ে সোনা বেরোবে আর আমি এদিকে কাজ করবো। তো বাড়িতে এসে সব কাজ কমপ্লিট হয়ে গেল, কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেল। এইবার আমি স্নান করব, পুজো দেবো, তারপরে রান্না বসাবো। আর টিনা তো আসবে বিকেলবেলা, ও তো আর দুপুরে খাবে না। তো সোনা বেরোলো গাড়ি নিয়ে, এবার স্নান করে নিই। বেলা হয়েছে 11টা বাজে। স্নান করে পুজো দিতে দিতে ব্যাস 12টা মনে হয় বেজেই যাবে। কোকিলটা ডাকছে দেখো, কু কু। তো এসে আগে গাছে জল দিলাম, কেন গাছের গোড়াগুলো না কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছিলো। গাছে জল দিয়ে সব কাজ টাজ কমপ্লিট করে ব্যাস একটু বসেছি, একটু বসে নিই, স্নান করবো, পুজো দেবো, তারপর রান্না। চলো একটু বসে নিই দেখি। ভীষণ মানে গরম ওইদিকে, বসেটার দিকে এত গরম, আমাদের দিকে অনেক ভালো, অনেক ভালো।
কু কু করে যাচ্ছে। তো চলে আসলাম, স্নান পুজো একদম সেরে নিচে। টিনার বাপি ফোন করেছিল, কথা বলছিলাম, তাই আজকে না সময় আছে ওই জন্য এখন ফোন করেছে। কথা টথা বলে আসলাম নিচে। এবার বলছি রান্না বসাই। বেশি বেলা হয়নি অবশ্য, এখনও 12টাই বাজেনি। ঠিক আছে, রান্নাটা করে নিই আগে, তারপরে নয় অন্য কাজ করবো। ও আবার কাজ এসছে আমার, এক বস্তা কাজ দিয়েছে, এগুলো সন্ধ্যার পরে তাই বসবো, এখন বসবো না। সোনা আজকে আবার বাজার করে নিয়ে এসছে, এটাতে কী কী আছে? ও এটা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, নিচে আলু। তো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট। ওর পরে যেটা শুয়ে যাই, টান টান হয়ে কী করবো একা একা বসে থেকে না। সোনা যে ঘরে শুয়েছে আমিও শুয়ে পড়ি। তারপর তো সন্ধ্যার পরে হবে সব গল্প, গল্পর আসর বসবে সন্ধ্যার পরে। টিনা আসবে, টোনা টুনি ওরা সবাই দুষ্টু সবাই আসবে, গল্প হবে অনেক রাত পর্যন্ত। আবার তাড়াতাড়ি শুয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে। তো খাওয়া দাওয়া করে উপরে এসে বসেছিলাম, বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি দেখ কি জানি। তাই উঠলাম, উঠে একটু চা নিয়ে আসলাম, চা খাই, তারপরে অন্যান্য কাজগুলো করে দেখি, জামা কাপড়গুলো তুলি, জামা কাপড় শুকিয়ে গেছে, সকালে দিয়েছি তো একদম শুকিয়ে হয়েছে। আর এবার টিনা বেঁচে গেতে কী জানি, দেখি ফোন করতে হবে ওকে।
ধুস সব পায়েল নালে বোটঘাট, পায়েল নালে বোটঘাট।
পাওয়া যায় না দু একদিন, ওরকমই হয়।
তারপরে ওই না পেরে দাদা ভাইকে ফোন করলাম, বললো বুনু ইয়ে আছে, ট্রেন আছে, তাহলে তুই স্টেশন চলে আয়।
টিনা আজকে নাকি খুব আসতে খুব কষ্ট হয়েছে, অটো পাচ্ছিল না।
এই কদিন ধরে হচ্ছে ওরকম।
হ্যাঁ ওরকম হয়, সন্ধ্যাবেলার দিকে হয় ওরকম।
তারপর সেই আবার তোমার ট্রেন ধরে, তাও সঙ্গে সঙ্গে ট্রেন পেয়েছিলাম, তাই নাহলে সময় ছিল তাই।
তো চলো গল্প হয়েছে অনেক, এবার রান্না করি, তাই তো?
হ্যাঁ,
রান্না বসে দিই, 9:30 বাজে।
ডাল ভাত, ডাল ভাত করো।
হুম, ডাল ভাত, হ্যাঁ
হ্যাঁ, গরম গরম আলু ভাতটা।
হুম, তরকারি টরকারি সব আছে, শুধু ভাত করবো গরম গরম।
হ্যাঁ, ওই ঠিক আছে। চিল্লাচ্ছিস কেন তুই?
চলে আসলাম রান্নাঘরে, ভাত বসাই গরম গরম। ডিম কি সিদ্ধ দেবো?
ও ইয়ে কোথায় গো?
দেশি মুরগি ডিম সিদ্ধ দেবো না? ঠিক হয়ে যেত, রয়েছে ফ্রিজেও রয়েছে।
ওই তোমার
তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এই যে ডিম, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, ভাতে দেবো আজকে। আলু ভাতে দিয়েছি, ওবেলার ডাল তরকারি টরকারি সব আছে।
ওইটাতে
ওইটাই,
বেগুনি কালারের ব্যাগটাই জামা দিয়ে ইয়ে দিয়ে তোমার হয়ে যাবে, ফালতু ওই এক গাদা।
ওটাতেই হয়ে যাবে মনে হয়, ওইটুকুন তো হয় মা, জলের বিয়াটি নেবা না?
কি একটা জামা পরবো, একটা জামা নেবো, আবার কি?
ঠিক আছে দেখো নাও। এই যে অনেকদিন বাদে বাদাম খাওয়া হচ্ছে, গরম গরম বাদাম নিয়ে আসলো ছোটো কাকুর কাছ থেকে, একটু বাদাম খাচ্ছি।
ও দেখতে ওইরকম।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম উপরে, যাবো এবার বাথরুমে যাবো, আগে গা হাত পা ধোবো, জামা ছাড়বো, তারপর আসবো ঘরে। চলো তাহলে যাই ছাদে যাই। এখন আর রাতে জল দিতে হবে না অবশ্য, জল দেবো কালকে। তো একদম হাত মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে চলে আসলাম ঘরে। এসে মার সঙ্গে একটু কথা বলছিলাম, অনেকদিন ধরে কথা হলো মার সঙ্গে, প্রায় আধ ঘন্টা মার সঙ্গে কথা বলে তারপর মনে করলাম ভিডিওটা শেষ করি, না তো ভিডিওটা কমপ্লিট না করতে পারলে আবার এডিটিং করবো কী করে না। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.